আমার নাম নজরুল, জেলা কালুখালি, থানা জেলা রাজবাড়ী, থানা কালুখালি, রতন ইউনিয়ন আমার বাড়ি, গ্রাম মাধবপুর বাজার।
খাবারটা তৈরি হচ্ছে কিভাবে, আপনি কিভাবে এই খাবার মানে তৈরি সংগ্রহ এবং বানা তৈরি করতেছেন,
আমরা মাঠে
কেমন দামে বিক্রি করতেছেন এবং সাড়া পাচ্ছেন কেমন?
ছয় টাকা কেজি নেই, চারশো পঞ্চাশটা বস্তা নেই, একবার ওনার পোষায় দিয়ে আসবো
গাড়ি ভাড়া সব আমাদের।
খামারে।
সাড়া পাচ্ছেন কেমন, মানুষের চা চাই চা চাহিদা কেমন?
চাহিদা চাহিদা মোটামুটি খারাপ না, যারা কিনছে তাদের চাহিদা আর খারাপ না, বেচতেছে যারা তারাও চাহিদা খারাপ না।
ধরো গাবলাম।
তাই দুটোই মোটামুটি।
হ্যাঁ
আমার নাম মোহাম্মদ মুরাদ শেখ, বাড়ি রূপপুর, শহীদপুর ইউনিয়ন, রাজবাড়ী সদর, রাজবাড়ী। আমার এখানে উনি এই ব্যবসা শুরুতে আমাদের অনেক উপকার হয়েছে, বা এখানে আট দশজন কৃষক এই জায়গা ওনার এই ইসে কাজ করে তাদের রুটি রুজি যোগাচ্ছে।
আমার নাম মোহাম্মদ আজিবর শেখ, গ্রাম রূপপুর, রাজবাড়ী জেলা রাজবাড়ী, থানা রাজবাড়ী। তাই এই ভুট্টা ক্ষেত আমাদের এই রূপপুর এলাকায়, এলাকা বলতে কি ইউনিয়নে প্রায় শতেক দুই পাহির ওভার। তাই এগুলা কত বৃষ্টি বাদলের সময় মনে করেন ওই কামলা কুমলা পাওয়া যায় না, আবার কত সময় ওটা আমরা ই করে উঠিয়ে পারি না। আর এইভাবে যে হইতেছে নজরুল ভাই আসাতে অনেক আমরা লাভবান আছি। পাহিতে কোনো পাহি দেখা গেল কোনো শতাংশ চারশো, কোনো শতাংশ পাঁচশো, ক্ষেত বুঝে জিনিস বুঝে দাম। তবে গ্রামের মানুষও খুব ভালো, ব্যাপারী সে ব্যবসা করতে সেও ভালো।
হ্যাঁ, নাম বলেন।
মোহাম্মদ আবু হানিফ, গ্রাম রূপপুর।
আচ্ছা, বলেন যে এখানে কি মানে কি হচ্ছে কিংবা কি করতেছেন আপনারা?
এখানে যে ভুট্টা মারাই করে এটা একটু বস্তা প্যাকেজাত করতেছে আমার নজরুল ভাই।
হুম।
আমাদের তো এলাকার অনেকের কাছ থেকে কিনছে বিঘা হিসেবে বা শতাংশ হিসেবে,
এলাকার উন্নত, দেশের উন্নত।
কারো বিঘা হিসেবে কিনছে, কারো শতাংশ হিসেবে কিনছে, তিন থেকে চারশো টাকা শতাংশ কিনছে। আমরা যারা বিক্রি করছে এরা সবাই লাভবান। তার কারণ বৃষ্টির বাদল ওই সময় ভাঙতে গেলে বৃষ্টির পায় কত সমস্যা হয়, গাছ জ্বলা যায়, হয়তো রোদ না পেলে শুকানো যায় না।
ওটা ঘাস খেয়ে ভুট্টা খেতে।
আসলে সাইলেজ হলো কাঁচা ঘাসকে বায়ুশূন্য অবস্থায় সংরক্ষণ করে পরবর্তীতে যখন কাঁচা ঘাসের চাহিদা আছে কিন্তু উৎপাদন হচ্ছে কম, যেমন বর্ষাকালে পানিতে মাঠঘাট প্লাবিত হলে কাঁচা ঘাসের অভাব হয়, শীতকালে কাঁচা ঘাস কম উৎপাদিত হয়, এই সময়গুলোতে গরুর কাঁচা ঘাসের চাহিদা একই থাকে কিন্তু আমরা সরবরাহ দিতে পারি না। সুতরাং সেই সময়গুলোতে কাঁচা ঘাসের চাহিদা ফুলফিল করার জন্য কাঁচা ঘাসকে সাইলেজে রূপান্তরিত করা হয়। সাইলেজ আর কিছুই নয়, কাঁচা ঘাসকে বায়ুশূন্য অবস্থায় সংরক্ষণ করে কি কয় ইমার্জেন্সি অবস্থায় বা যখন কম সরবরাহ থাকে তখন সেটা খাওয়ানোর জন্য। তো এটা এখন ব্যাপকভাবে কৃষক বা খামারিদের মাঝে একটা পরিচিতি লাভ করেছে। আমরা আমাদের প্রশিক্ষণে সবসময় কাঁচা ঘাস খাওয়ানোর জন্য গবাদি পশুর মালিকদেরকে আমরা উদ্বুদ্ধ করি।
তুই অনেকে তুই হাজার একবারে ফট ফট দিব।
তো কাঁচা ঘাস খাওয়ানোর জন্য সবার তো আর কাঁচা ঘাস চাষের জমি থাকে না, তো কেউ কেউ কি করছে নিজেরাই কাঁচা ঘাস উৎপাদন করে খাওয়াচ্ছে, কিন্তু ওই যে যখন কাঁচা ঘাসের ঘাটতি দেখা দেয় সেইটা পূরণ করার জন্যই তারা কিন্তু সাইলেজ তৈরি করছে। এই সাইলেজের গুণগত মান, কাঁচা ঘাসের গুণগত যে মান একই মান, বরঞ্চ এটা যেহেতু বায়ুশূন্য অবস্থায় চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন সংরক্ষণ করা হয় এবং সংরক্ষণের সময় তাতে কিছু চিটাগুড় যোগ করা হয়, সেটার পরবর্তীতে যখন সাইলেজে রূপান্তরিত হয় সেটা গবাদি পশু খেতে আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ তার মধ্যে একটা আলাদা স্বাদ তৈরি হয় আর কি। তো সাইলেজ কাঁচা ঘাসেরই একটা সংস্করণ। এই সাইলেজ খাওয়ালে দুধের উৎপাদন, মাংস উৎপাদন ঠিক থাকে এবং গাভী যে প্রতি বছর একটা করে বাচ্চা দেবে তার জন্য যে ডাকে আসতে হবে, তার জন্য শরীরে যে হরমোন এবং ভিটামিন প্রয়োজন সেটা আসে শুধু কাঁচা ঘাস থেকে। এবং এই সাইলেজ খাওয়ালে আমি মনে করি যে কাঁচা ঘাসের থেকে যে পুষ্টিমানগুলো পাওয়া দরকার সব পুষ্টিমান
রাজবাড়ীতে এই সাইলেজ ঘাসটা আ মানে ব্যাপকতা বৃদ্ধির ক্ষেত্রে আপনারা কি, কি পদক্ষেপ গ্রহণ করেছেন?
আমরা আমাদের একটা প্রকল্প আছে livestock and dairy development project. সেই প্রজেক্টের মাধ্যমে প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায় পিজি গ্রুপ গঠন করা আছে। সেই পিজি গ্রুপে আমরা প্রশিক্ষণ প্রদান করি। সেই প্রশিক্ষণে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়, তার মধ্যে সাইলেজ উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ এবং সেটা কীভাবে সংরক্ষণ করবে এই বিষয়ে তাদেরকে ব্যাপকভাবে আমরা তাদের প্রশিক্ষণ দিয়েছি এবং তারই ফলশ্রুতিতে এখন অনেকেই নিজের প্রয়োজনে সাইলেজ তৈরি করছে এবং কেউ কেউ দুই একজন ব্যবসায়িক উদ্দেশ্যেও তারা কিন্তু সাইলেজ উৎপাদন করা শুরু করেছে আর কি। যেটা আমি মনে করি যে গবাদি পশুর লালন পালনের ক্ষেত্রে আগামীতে।